ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে তিনটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমার সাবস্ক্রাইবার মেইলে পাঠিয়েছে গল্প তিনটি শেয়ার করার জন্য। তাদের ব্যক্তিগত জীবনে কিভাবে ফরেক্সে আসছে উত্থান এবং পতন। আশা করছি এই গল্পটি শুনলে আপনাদের হিস্ট্রির সঙ্গে কিছুটা হয়তো মিল হতে পারে এবং আপনাদের কিছুটা হলেও উপকারে আসতে পারে। আর আপনার যদি লাইফে এরকম কোনো ঘটনা ঘটে থাকে ফরেক্স রিলেটেড, তাহলে অবশ্যই মেইলে জানাবেন আপনার গল্পটা শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম আশিক ভাই, আমি নাহিদ। ফরেক্স বাংলা ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আজ আমার গল্প শেয়ার করছি। আমার ফরেক্স যাত্রা শুরু হয় দুই হাজার একুশ সালে। চাকরির পাশাপাশি কিছু অতিরিক্ত আয় করার ইচ্ছা ছিল অনেক আগে থেকেই। হঠাৎ ইউটিউবে দেখলাম ফরেক্স নাকি দিনে দিনে লাখপতি হওয়া যায়। একদম না শিখেই আমি প্রথমে এক হাজার ডলার ডিপোজিট করলাম। প্রথমে ভাগ্য অনেক ভালো ছিল, কয়েকটা ট্রেডে প্রায় তিনশো ডলারের মতো আমি প্রফিট করলাম। তখন মনে হচ্ছিল এত সহজ জিনিস শিখতে হবে কেন, এটা তো খুব সিম্পল ব্যাপার। বাই দিলে মার্কেট উপরে গেলে প্রফিট হবে এবং সেল দিলে মার্কেট নিচে আসলে প্রফিট হবে। কিন্তু আমার চিন্তাভাবনা ছিল সম্পূর্ণই ভুল। এরপরই এলো ধাক্কা। মার্কেটে একদিন বিশাল বড় নিউজ চলে আসলো। এই নিউজে মার্কেটে অনেক বড় মুভমেন্ট করলো। আমি কিছুই বুঝতাম না, তাই এলোমেলো ট্রেড করে ফুল অ্যাকাউন্টটা জিরো করে ফেললাম। কিন্তু আমি নাছোড় বান্দা, কোনোভাবেই থেমে থাকলাম না। আবারও ধার করে ফরেক্স করলাম। ফরেক্সের ডিপোজিট দিলাম প্রায় দু হাজার ডলার। দু হাজার ডলার ডিপোজিট করার পর সেটিও আমি লস করে ফেললাম। আবারও ধার করলাম, সেটিও আমি লস করলাম। শেষে প্রায় তিন লক্ষ টাকা ঋণ নিয়ে আমি ফরেক্সে আবারও ডিপোজিট করলাম, কিন্তু একে একে সব ব্যালেন্সই আমার শেষ হয়ে গেল। সেই সময় আমি খুব হতাশায় ডুবেছিলাম। একদিন রাতে ইউটিউবে সার্চ করতে নিয়ে হঠাৎ ফরেক্স বাংলা চ্যানেলের একটা ভিডিও আমার চোখের সামনে আসলো। ভিডিওটি ছিল ফরেক্সের লস থামাতে হলে প্রথমে কি করতে হবে, এমন একটি টাইটেল দেখে সেই ভিডিও আমার চিন্তাভাবনা খুলে দিল। আমি বুঝলাম আমি ফরেক্স করছিলাম আবেগ দিয়ে, জ্ঞানের মাধ্যমে নয়। তারপর প্রায় ছয় থেকে সাত মাসের মতো ফরেক্স বাংলা চ্যানেলের নিয়মিত ভিডিও দেখতে থাকলাম এবং ডেমোতে প্র্যাকটিস করলাম। প্রাইস অ্যাকশন শিখলাম, রিস্ক ম্যানেজমেন্ট শিখলাম। সবচেয়ে বড় শিক্ষণীয় ব্যাপারটা ছিল একটা লস মানে সব যে শেষ হয়ে যাবে এমন না, এমন একটি ভিডিও দেখেছিলাম। সেই ভিডিওটা থেকে অনুপ্রাণিত হয়ে এখন আমি লসের গর্ত থেকে বের হয়ে আসছি, ধীরে ধীরে প্রফিটে আসছি। বড় কিছু হয়নি, তবে বড় কিছু হয়নি, কিন্তু আমি জানি আমি সঠিক পথে আছি। প্রফিটের পরিমাণ কম হলেও আমার লসের পরিমাণটা একদম নাই বললেই চলে। ধন্যবাদ আশিক ভাইকে সুন্দরভাবে আমাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য। আশা করছি এই গল্পটি আপনি সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। গল্প নাম্বার দুই।
আমার নাম রাশেদ। ফরেক্স বাংলা ভিডিও দেখে আমি নতুন করে বাঁচতে শিখেছি। আমি ফরেক্সে আসি প্রায় দুই হাজার উনিশ সালে। শুরুতে ইউটিউব আর ফেসবুক গ্রুপ থেকে সিগন্যাল কিনে ট্রেড করতাম। কোনো বেসিক শেখা ছিল না। প্রথমে সামান্য লাভ হলো, কিন্তু তারপর একের পর এক লস। আমি লোভে পড়ে ব্যাংক থেকে লোন নিলাম, এমনকি আমার স্ত্রীর গহনা বিক্রি করে সেই টাকা ফরেক্সে ডিপোজিট করলাম এবং ট্রেড করে সব কিছু হারালাম। একদিন রাতে আমার স্ত্রী বলল, তুমি যদি এমনই করতে থাকো তাহলে সংসার ভেঙে যাবে, আমি তোমার সাথে আর থাকবো না। সেদিন আমি ভেঙে পড়লাম, নিজের চোখে স্ত্রীর কান্না সহ্য করতে পারছিলাম না। এরপর আমি সিদ্ধান্ত নিলাম এভাবে আর হবে না। ইউটিউবে সার্চ করতে করতে হঠাৎ পেয়ে গেলাম ফরেক্স বাংলা ইউটিউবের চ্যানেল। প্রথম ভিডিওতেই শিখলাম ফরেক্সে শুধু টাকা দিয়ে হবে না, দরকার জ্ঞান, এক্সপিরিয়েন্স, তাহলে ফরেক্স থেকে কিছু একটা করা সম্ভব। ফরেক্স বাংলা ইউটিউব চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আমি দেখা শুরু করলাম প্রায় তিন থেকে চার মাস। ডেমোতে প্র্যাকটিস করলাম। এখন আমি ছোট ছোট লটে নিয়ম মেনে ট্রেড করি, মাসে সামান্য কিছু লাভ করি, কিন্তু আমার মানসিক শান্তিটা ফিরে এসেছে, আমার সংসারের শান্তিটা ফিরে এসেছে। ফরেক্স বাংলা শুধু ট্রেডিং শেখায়নি, আমাকে শিখিয়েছে ধৈর্য আর শৃঙ্খলা ছাড়া কোনো সাফল্য সম্ভব না। গল্প নাম্বার তিন। আমি সাদেক। ফরেক্সে পা দিয়েছিলাম দুই হাজার বাইশ সালে। তখন মনে হয়েছিল দুই তিন মাসে লাখপতি হয়ে যাব। ইউটিউবে কিছু ভিডিও দেখে ট্রেড শুরু করলাম। প্রথমে আমি দুশো ডলার ডিপোজিট করলাম এবং সেটি থেকে আমি প্রায় বড় বড় ট্রেড করে অনেক ডলার প্রফিট করেছিলাম। ডলারের অ্যামাউন্টটা সঠিক মনে নেই, সম্ভবত এক হাজার ডলারের উপরে। এরপর বড় লট করে প্রায় এক হাজার ডলারের উপরে আমি লস করে ফেললাম। ক্ষতিপূরণ করতে গিয়ে ধার করলাম, সেখানেও আমি লস করলাম। শেষে প্রায় চার লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে আমি ঘুরে বেড়াই। আমি কোনোভাবেই নিজেকে সামলে নিতে পারছিলাম না। আমি হতাশায় ভুগছিলাম, ঘুম আসতো না রাতে। দিনের পর দিন ঘুমের ওষুধ খাবার পরেও আমার কোনোভাবেই ঘুম আসতো না। তখন হঠাৎ ফরেক্স বাংলা চ্যানেলে একটা ভিডিও দেখতে পেলাম, ফরেক্সে কেন নব্বই পার্সেন্ট মানুষ লস করে। এমন একটি ভিডিও টাইটেলটি দেখে ভিডিও দেখে বুঝলাম আমি সেই নব্বই পার্সেন্টের মধ্যে একজন। আমি তখনই ঠিক করলাম ফরেক্সে আর কোনো শর্টকাট নয়, শিখে ট্রেড করব। এরপর ছয় মাস সাত মাসের মতো প্রতিদিন আমি ফরেক্স বাংলা চ্যানেলের ভিডিওগুলো আমি দেখে আসছি, ডেমোতে প্র্যাকটিস করছি। এখন আমি ছোট অ্যাকাউন্টে রিস্ক ম্যানেজমেন্ট করে প্রফিট করছি। বড় কিছু হয়নি, কিন্তু আশা দেখতে পাচ্ছি কিছু একটা হয়তো করতে পারবো। ফরেক্স বাংলা আমাকে শিখিয়েছে ফরেক্স শুধু টাকা বানানোর জায়গা নয়, এটা ধৈর্য আর শৃঙ্খলার পরীক্ষা। ধৈর্য ধরলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। এই ছিল আজকের মতো তিনটি গল্প, যে গল্পটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে নাহিদ ভাই এবং রাশেদ ভাই এবং সাদেক ভাই, এই তিনটি ব্যক্তির যে ব্যক্তিগত গল্পটা, সেই গল্পটা থেকে আপনারা কি শিখতে পেরেছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর এরকম যদি গল্প আপনারা শেয়ার করতে চান তাহলে অবশ্যই মেইলে আপনাদের ব্যক্তিগত জীবনের ফরেক্স নিয়ে যে গল্পটি আছে সেই গল্পটি পাঠিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।